সাবের হোসেন চৌধুরীর লোকটা একটু ভালো, আর কাদের সিদ্দিকী তো প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগের হাল ধরবে এমন কোনো নেতা নাই। অলরেডি তো ওদের কার্যক্রম নিষিদ্ধ, ওরা বেরোলেই গ্রেপ্তার।
আওয়ামী লীগের ফেরা নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা হচ্ছে। এখন যে নামগুলো আসছে সেটা হলো সোহেল তাজ এবং কাদের সিদ্দিকী। আপনার কি মনে হয় এটা কি আসলে এই যে ভাবনা জনশ্রুতি, এটা কি বাস্তবে ফলবে কিনা, আর ফললে কি পরিস্থিতি হতে পারে?
কখনোই ফলবে না। কারণ আপনি কাদের সিদ্দিকীর কথা যদি বলেন, সে এই লোকটি এত বিতর্কিত, এত বিতর্কিত যে সে লাস্টে যে চব্বিশের নির্বাচনে সে অংশগ্রহণ করেছে। আরেকটি বিতর্কিত লোক আছে মেজর রঞ্জন, কিশোরগঞ্জের। এই লোকটা যে কি আবল তাবল কথা বলে, এক এক সময় এক এক কথা বলে। তারপরে আপনি সোহেল তাজ, এদের এদেরকে কখনোই বিশ্বাস করা যায় এবং জনগণ এই এটাকে মেনে নিবে না। আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদেরকে মানবে না। কেন কাদের সিদ্দিকীকে তো আওয়ামী লীগ রাজাকারই ডিক্লেয়ার করেছিল, তো কাদের সিদ্দিকী তো মানে একটা বিতর্কিত ব্যক্তি, সোহেল তাজ একটা বিতর্কিত ব্যক্তি, আব্দুল হামিদ একটা বিতর্কিত ব্যক্তি। তারপর এখনও তো লুকিয়ে আছে স্পিকার মহিলা শিরিন শারমিন লুকিয়ে আছে ক্যান্টনমেন্টে লুকিয়ে আছে।
সেই
তো এখন মানে আওয়ামী লীগের হাল ধরবে এমন কোনো নেতা নাই। অলরেডি তো ওদের কার্যক্রম নিষিদ্ধ, ওরা বেরোলেই গ্রেপ্তার। আর এত শত মামলা, এত হাজার হাজার মামলা ওদের বিরুদ্ধে, এক শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো হত্যা মামলা আছে চিন্তা করেন, কে দায়িত্ব নেবে? কেউ দায়িত্ব নিতে সাহস পাবে না। হ্যাঁ, তাদের কর্মী আছে, ওদের সাপোর্টার বাংলাদেশে দুই কোটি আছে, দুই কোটি লোক কম না। এরা হয়তো একটা নির্দলীয়ভাবে নির্বাচন করতে পারে, স্বতন্ত্র নির্বাচন করতে পারে, কিন্তু দলীয়ভাবে নির্বাচন এটা কেউ মেনে নেবে না। আবার নতুন দল সৃষ্টি করার মতো মানে ব্যক্তি নাই। আব্দুল হামিদ বলেন, সোহেল তাজ বলেন, শিরিন শারমিন বলেন, সাবের হোসেন চৌধুরী বলেন, সাবের হোসেন চৌধুরীর লোকটা একটু ভালো, তো কেউই নেই। সুতরাং এদেরকে, আর কাদের সিদ্দিকী তো প্রশ্নই ওঠে না, মেজর রঞ্জনের তো প্রশ্নই ওঠে না। তো আসলে এটা সম্ভব নয়।
তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি?
আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার। ওরা বিভিন্ন রকমের নাশকতা করবে, এই করবে সেই করবে, আস্তে আস্তে মুসলিম লীগে পরিণত হয়ে যাবে। কারণ বাংলার মানুষ যদি জুলাই আগস্টের হত্যাকাণ্ডকে ভুলে যায়, যদি আয়নাঘর, গুম, খুনকে ভুলে যায়, তাহলে এর চেয়ে বেশি দুঃখের আর কি থাকতে পারে যেটা আওয়ামী ফ্যাসিস্টরা করে গেছে।
তো যেটা বললেন আপনি যে স্বতন্ত্র অনেকে দাঁড়াবে, মানে আওয়ামী লীগের তো অনেকে দাঁড়াবে, তাহলে কি তারা সংসদে যাবে এবং আওয়ামী শাসন চাইবে?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি যদি এটা যদি বন্ধ না করতে পারেন, যদি পিআর পদ্ধতি হয়, তারাও সংসদে যাবে, তারাও সংসদে যাবে। তবে আওয়ামী লীগের যে যারা ইলেকশন করবে, বেরোলেই তো গ্রেপ্তার, গ্রেপ্তার আতঙ্ক তো আছে, লুকিয়ে লুকিয়ে যদি তারা নির্বাচন করে। তো তবে বাংলাদেশের ইতিহাস মানে ভবিষ্যৎ এখনও তো বলা যাচ্ছে না, এখন তো এখনও তো খুব মানে ক্রিটিক্যাল অবস্থায় আছে, কি ঘটবে না ঘটবে কেউ কিছু বলতে পারছে না।
আচ্ছা, এখন যে তারা হরতাল বা বিভিন্ন অনলাইন ব্রিফিং দিচ্ছে।
হ্যাঁ, অনলাইনে এগুলো সবাই জানে যে অনেক মিথ্যা। যেমন আজকেই বলেছিল যে ঢাকা ছাড়া সব জায়গায়, ফেসবুকে দেখলাম সব জায়গায় হরতাল, মিরপুরে একটি গাড়ি পড়েছেন, গুলিস্তানে একটি গাড়ি পড়েছে, সেগুলো আগের ভিডিও ফুটেজ যোগ করে দিয়ে এগুলো দেখানো হচ্ছে। এগুলো সব মিথ্যা। আওয়ামী লীগের মিথ্যা প্রচারণা করছে এবং আওয়ামী লীগের মিথ্যা প্রচারণার সঙ্গে মানে ভাগিদার হয়েছে ভারতীয় কিছু চ্যানেল, ওরাও আওয়ামী লীগের পক্ষে গুণগান গাইছে।